Welcome to NHS. আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের বর্ধমান শহরে। ইতিহাসের পাতায় এই শহরের অনেক কথাই লেখা আছে। মুঘল যুগে সম্রাট আকবর রাজ্য শাসনের জন্য মুঘল সাম্রাজ্যকে 12টি সুবায় বিভক্ত করেন। সুবা হল প্রশাসনিক অঞ্চল। এই 12টি সুবার একটি হল সুবা বাংলা। এই সুবা বাংলা আবার 24টি সরকারে বিভক্ত ছিল। সেই 24টি সরকারের একটি হল শরীফাবাদ, যা বর্তমানে বর্ধমান নামে পরিচিত। সম্রাট জাহাঙ্গীরের সময় সুবা বাংলার সুবেদার ছিলেন কুতুবুদ্দিন, আর তার অধীনে থাকা একজন জায়গিরদার হলেন শের আফগান। আজ আমরা বর্ধমানের শের আফগানের সমাধি দেখব, বাংলার শাসক কুতুবুদ্দিনের সমাধি দেখব, আর পীর বাহরাম সাক্কার কাহিনী শুনব। সিংহল যাওয়ার পথে পীর বাহরাম সাক্কা এখানে আসেন। মুঘল সম্রাট আকবর তাকে খুব শ্রদ্ধা করতেন। তাঁর স্মৃতিতে এখানে সৌধ নির্মাণ করা হয়। সেই থেকে এই স্থানের নাম হয় পীর বাহরাম। এই গম্বুজযুক্ত ইমারত একটি তীর্থস্থান এবং পুরাতাত্ত্বিক নিদর্শনও বটে। শোনা যায় মরুপ্রান্তরে পীর বাহরাম জল সংগ্রহ করে তৃষ্ণার্তকে জল দান করতেন। সেই জন্য তার নাম হয় সাক্কা, অর্থাৎ জল প্রদানকারী। তিনি যখন ভারতে আসেন, সম্রাট আকবর তাকে তাঁর সম্মান প্রদান করেন। সিংহল যাওয়ার পথে তিনি এই স্থানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সম্রাট আকবরের নির্দেশে এখানে মানসিংহ সৌধ নির্মাণ করেন। এই সৌধ সংলগ্ন পুকুরটিও তাঁর শ্রদ্ধায় উৎসর্গিত, যা পীর পুকুর নামে পরিচিত। আজও তার শ্রদ্ধায় বাৎসরিক উৎসবের দিন হিন্দু মুসলিম সকলে এখানে একত্রিত হন ও প্রসাদ গ্রহণ করেন। এই ছিল পীর বাহরাম সাক্কার কাহিনী।
পাশাপাশি শায়িত শের আফগান ও কুতুবুদ্দিনের সমাধি মুঘল ইতিহাসকে আমাদের কাছে তুলে ধরে। শোনা যায়, সম্রাট আকবরের প্রধান সেনাপতি ছিলেন আলিকুলি মির্জা বেগ। আকবরের পুত্র সেলিম পারস্য থেকে আসা নূরজাহানের প্রেমে পড়েন। আকবর তা মেনে নিতে পারেননি। তিনি তার কর্মচারীর মেয়ে নূরজাহানকে আলিকুলির সাথে বিয়ে দিয়ে দেন। সেলিম নূরজাহানকে পাওয়ার নেশায় আলিকুলিকে ছলে বলে এমন জায়গায় জল আনতে পাঠায় যেখানে বাঘ ছিল। অসম সাহসী আলিকুলি বাঘের সাথে লড়াই করে ফিরে আসেন। বাঘকে জয় করেছিলেন বলে সেই থেকে তার নাম হয় শের আফগান। সম্রাট আকবর এই কথা শুনে শের আফগানকে বর্ধমানের মুখিয়া করে পাঠান। আর কুতুবুদ্দিন হলেন জাহাঙ্গীরের পালিত ভাই। মোহাম্মদ সেলিম কুতুবুদ্দিনকে বাংলার সুবেদার করে দেওয়ার প্রলোভন দেখিয়ে শের আফগানকে নিধন করতে পাঠান। কথিত আছে, শের আফগান যখন নামাজ পড়ছিলেন তখন কুতুবুদ্দিন তার উপর ছুরির আঘাত করেন। তৎক্ষণাৎ শের আফগানও তার কাছে থাকা ছুরি দিয়ে কুতুবুদ্দিনকে আঘাত করেন এবং দুজনেই একই সাথে একই বেদিতে প্রাণ হারান। এই উভয়েরই সমাধিক্ষেত্র তাই একই স্থানে পাশাপাশি রাখা আছে। এই ছিল ঐতিহাসিক বর্ণনা। অনেকে আবার এও বলেন, এই দুই সমাধিক্ষেত্র আমাদের যেন সবসময় মনে করিয়ে দেয়, যত লড়াই বিদ্বেষ সব এপারে, পরপারে গিয়ে আমরা তো সবাই একই জায়গায় মিলিত হব।